মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হলো, কাফেরেরা যুক্তি করলো। রাত্র যখন গভীর হলো, কাফেরেরা যুক্তি করলো, কিভাবে যে নবীজিকে খতম করা যায়, কিভাবে যে নবীজিকে খতম করা যায়। হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? হযরত আবু বকর সিদ্দিকের ইশারায় বুঝায়, হযরত আবু বকর সিদ্দিকের ইশারায় বুঝায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হলো, দয়াল নবী কি করিল? হযরত আলীকে শোয়াইলেন আপন বিছানায়, হযরত আলীকে শোয়াইলেন আপন বিছানায়। হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হলো, কাফেরেরা জিজ্ঞাসা করলো। রাত্র যখন গভীর হলো, কাফেরেরা জিজ্ঞাসা করলো, হযরত আলীকে জিজ্ঞাসা করলো নবীজি কোথায়? হযরত আলীকে জিজ্ঞাসা করলেন নবীজি কোথায়? হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিতে নবী মদিনাতে যায়।